তানজিম এখানে দাঁড়িয়ে আছে। তোমাদের আজকের পড়া দেওয়া হচ্ছে মেক সেন্টেন্সেস, তাই তো? এখানে সাজেশন থেকে 3 দাগে যে মেক সেন্টেন্সেস আছে সেটা পড়া দেওয়া হচ্ছে। তো এখন আজকেই পড়া দিচ্ছি, আজকেই পড়া করে দিচ্ছে। তোমাদের মধ্য থেকে একজন উৎসাহের সাথে সঠিকভাবে বলার জন্য এখানে দাঁড়িয়ে গেছে, সে কিটা? তানজিম, তাই তো? তো তানজিমের কাছ থেকে আমি এখনই আজকের পড়া আজকে মানে আজকে পড়া দিচ্ছি, আবার আজকেই নিচ্ছি। দেখা যাক তানজিম কি করে, তাই তো? তোমরাও সাথে সাথে ক্লিয়ার করে নিবা। আগে দেখো তানজিম পারে কিনা। তানজিম, বুক দিয়ে বাক্য তৈরি করো তো।
This is a book.
Look দিয়ে বাক্য তৈরি করো তো।
Look at the picture.
Sky দিয়ে বাক্য তৈরি করো তো।
The sky is blue.
Van.
That is a fan.
Van, van.
That is a van.
Fish.
I eat fish.
Draw.
I draw a picture.
Star.
Look at the star.
Noise. Do not.
Do not make a noise.
তারপর হচ্ছে like.
I like rose.
তারপরে den.
Lion lives in den.
Fan.
That is a fan.
Jar.
The jar is empty.
Fat.
He is very fat.
Cup.
This is a cup.
What.
What do you do?
মাশাআল্লাহ, thank you so much. দেখলে তোমরা, আজকে পড়া দিছি, যার ইচ্ছা থাকে বেশি সে পারেও বেশি, ঠিক আছে? তোমরাও এর মতো বেশি করে খেয়াল করবা। এখানে তো আরও অনেকে পারবা, কিন্তু আজকের আমি প্রমাণ দেখালাম যে যেদিন পড়া দিচ্ছি সেই দিনই পড়া নিচ্ছি, তাই তো? আর তোমাকে আরও একবার thank you so much. তো আর কিছু বলার নাই।